নমস্কার, আমার নতুন একটি মিনি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি রেডি হচ্ছিলাম আমার বান্ধবীর অ্যানিভার্সারিতে যাওয়ার জন্য। বিশেষত আমি মেকআপ খুব একটা পছন্দ করি না, করাই হয় না, তাই আমি জাস্ট সানস্ক্রিন মেখেছিলাম আর তার সাথে একটা ছোট্ট টিপ আর হালকা লিপস্টিক। বাঙালিরা ছোট্ট টিপ আর হালকা লিপস্টিক এতেই অনেক সুন্দর লাগে, তাই না? তো আমি রেডি হচ্ছিলাম, তারপর আমার মেয়ের চুল বেঁধে দিচ্ছিলাম। মেয়ে নিজে চুল খুব একটা ভালোভাবে বাঁধতে পারে না, তাই আমি মেয়ের চুল বেঁধে দিচ্ছিলাম। হুম, চুল বাঁধার পরে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম ট্রেন ধরার জন্য। ট্রেনে উঠে গেছি। আমার বান্ধবীর জন্য একটা গিফট নিয়েছিলাম। বাস, আমার ফাইনাল লুক ছিল এটাই। এই কুর্তিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাকে কমেন্ট বক্সে জানাবেন।